কাজ করার সময় তাড়াহুড়া করলে মাঝে মধ্যে এমন ঘটনাই ঘটে যায় আমাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি দুপুরে রান্না করতে। আজকে আমি দুপুরে রান্না করে নিব মসুরের ডাউলের চচ্চড়ি, ডিম ঝোল আর কাঁঠালের বিচি ভর্তা। এখন আমি রান্না করতে চলে আসছি মসুরের ডালের চচ্চড়ি। এভাবে ডালটা রান্না করলে খেতে অনেক মজা হয়। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর মরিচ। একটু পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করেই তারপর দিয়ে দিব ধুয়ে রাখা মসুরের ডাল। আমি মসুরের ডালটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে নিয়েছিলাম। ডালগুলোকে মরিচ পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর সামান্য জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। সামান্য পরিমাণ পানি না দিয়ে নিলে মশলাটা পুড়ে যাবে। মশলাগুলো দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে ডাল আর মশলাটা কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো বেশি করে পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ডালটাকে একদম সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, হালকা একটু শক্ত থাকতে থাকতেই ডালটাকে নামিয়ে তেলে দিয়ে নিতে হবে। তেলে দেওয়ার জন্য আমি পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এগুলো বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে ডালটা তেলে দিয়ে দিব। আর এখনই ঘটে গেল অঘটনটা। মাঝে মাঝে তাড়াহুড়া করাটা ক্ষতির কারণ। ডাল রান্না শেষ করে এখন আমি রান্না করে নেব ডিম আলুর ঝোল। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি এখানে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে ভেজে রাখা ডিম আর আলু। এখন এগুলোকে ভালোভাবে একসাথে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করলে খাবারের টেস্টটাও কিন্তু বেশি হয়। তারপর পরিমাণ মতো পানি দিয়েছি আর গরম মশলার গুঁড়া দিয়ে রান্নাটা শেষ করে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচির খোসাগুলো পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে পাটায় বেটে নিয়েছি। অন্যদিকে আমি কয়েকটা শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি, শুকনা মরিচ পোড়ানো, লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটা করে নেব। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল।